ধরেই দরজার সামনে বসেছিল। আজ চার বছর পরে তার মেয়ে বাড়ি ফিরছিল, আর তখনই তার ছেলে আশিস হাতে জিনিসপত্র নিয়ে বাড়িতে আসে। এই নাও মা, যা যা জিনিস তুমি লিখে দিয়েছিলে ওটা আমি সব নিয়ে এসেছি। অনেক দেরি হয়ে গেল, এখনো দিদি আসেনি।
আরে হ্যাঁ, এখন তো শুধু ওরই অপেক্ষা রয়েছে। হয়তো এক্ষুনি চলে আসবে। আমি একটা কাজ করি, চায়ের জল আগেই চাপিয়ে দিই।
না না মা, তুমি আরাম করে বসো, আগে ওকে আসতে তো দাও। আর আশিসের বলার পরে অনুরাধা ওইখানেই বসে রয়। ও সেই সব কথা ভাবছিল যেগুলো এই বছরের মধ্যে তার এবং তার বাচ্চাদের সঙ্গে হয়েছিল। তার স্বামী মারা যাওয়ার পর তার শ্বশুরবাড়ির লোকজনে তাকে দুই বাচ্চার সঙ্গে নিজেদের বাড়ির বাইরে বের করে দেয়। ও সবাইকে অনেক মিনতি করে, কিন্তু ওর দেওর এবং ওর শ্বশুরবাড়ির লোকের উপর ওর মিনতির কোনো প্রভাবই পড়ে না।
আরে আরে, যাও এখান থেকে। এখনও তোমার বাচ্চাদের পড়াবে, লেখাবে আর তারপরে ওদের বিয়ে দেবে। আমরা তো তোমার দেখভালই করব না, আমাদের নিজেদের তো কোনো বাচ্চাই নেই। আরে দাদা, আপনি তো একটু বুঝুন, ও তো আপনার ভাই ছিল।
আরে ছিল, এখন আর নেই, এখনো চলে গেছে। ওর সাথে থাকা সম্পর্কগুলো চলে গেছে।
কিন্তু জেঠু, তুমি তো আমাদের এত ভালোবাসতে, তাই না? তাহলে তুমি এটা কি করে করলে আমাদের সাথে? আরে আরে দেখো তো, এইটুকুনি বাচ্চা মেয়ে আর মুখ চলছে বড়দের মতো।
এখন দেখছোটা কি? এখানেই বসে থাকবে নাকি? যাও নিজের বাচ্চাগুলোকে নিয়ে বেরো এখান থেকে।
আর ওদের দ্বারা ছুঁড়ে দেওয়া নিজেদের জিনিসপত্রগুলো নিয়ে অনুরাধা তার দুই বাচ্চাকে নিয়ে বাইরে বেরিয়ে আসে। দুদিন ও রেলওয়ে স্টেশনে কাটিয়েছে। যখন ওখানকার পুলিশদের সন্দেহ হয় তখন ওরা অনুরাধার জন্য খোঁজ খবর নিতে শুরু করে।
আরে না না দাদা, আমি কোনো চোর নই, আর না আমার বাচ্চারা চুরি করেছে। আমাদের বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে, থাকার জন্যে কোনো জায়গা নেই, তাই ভাবলাম এখানেই থাকি আজকে।
আরে বাবা দেখো, তোমার সঙ্গে যা যা হয়েছে সেগুলো খুবই খারাপ হয়েছে, কিন্তু তুমি এখানে এভাবে নিজেদের বাচ্চাগুলোর সঙ্গে থাকতে পারবে না। এখানে তারাই থাকে যাদের ট্রেন লেট থাকে।
শুধু আজকের দিনটা দিন আমাদের, আমি কোথাও থাকার বন্দোবস্ত করছি।
তখন অনুরাধা নিজের জিনিসপত্র ওখানে রেখে নিজের বাচ্চাদের সঙ্গে থাকার জন্য এদিক ওদিক ঘর খুঁজতে থাকে, কিন্তু কেউই একলা মেয়ে এবং তার দুই বাচ্চাকে দেখে বাড়ি দিতে রাজি হচ্ছিল না। তারপরে ও একটা বাড়ি দেখতে পায় যার বাইরে লেখা ছিল ঘর খালি আছে। ও ওখানে গিয়ে দরজায় ঠকঠক করে।
হ্যাঁ বলো, কে তুমি? কি চাই তোমার?
দিদি, আমি খুবই দুঃখী মহিলা। এই দুই বাচ্চার সাথে শ্বশুরবাড়ির লোকেরা আমাকে বার করে দিয়েছে। আপনার এখানে লেখা ছিল ঘর খালি আছে, তাই আপনি কি আমাকে একটা ঘর দেবেন? আরে হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমি তো এই জন্যেই লিখেছি। আর এটা তো আরও ভালো ব্যাপার যে তুমি একা একজন মহিলা। দেখো বোন, এখানে আমি আর আমার মেয়ে, এখানে শুধু আমরা দুজনেই থাকি।
এইটা শুনে অনুরাধা একটু শান্তি পায়। ও সেই বাড়িওয়ালিকে কিছুক্ষণ পর আসছি বলে একটা সোনার গয়নার দোকানের দিকে যায় আর নিজের কানের, গলার এবং আঙুলে পরা আংটিটাও বেচে দেয়। আর সেখান থেকে পাওয়া টাকাটা দিয়ে সে বাড়ি ভাড়া দেয় আর রেলওয়ে স্টেশন থেকে জিনিসপত্রগুলো নিয়ে সেই বাড়িতে ঢুকে পড়ে।
মা, এখানে তো কোনো জিনিস নেই, তাই না? জিনিসের থেকে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো মাথার উপর একটা ছাদ। সেটা তো আমরা পেয়ে গেছি, বাকি জিনিসও ধীরে ধীরে হয়ে যাবে। তোমরা দুজন এখানেই বসো, আমি আগে তোমাদের খাবারের কিছু ব্যবস্থা করি।
অনুরাধা কিছু জিনিস কিচেনের জন্য নিয়ে চলে আসে, একটা খাটিয়া কিনে আনে যার উপর ওরা ঘুমোয়। তারপরে সে কাজের খোঁজ করতে থাকে। অবশেষে একটা বড় ঘরে সে ঘর ঝাড় দেওয়া এবং পরিষ্কার করার কাজ পায়।
ম্যাডামজি, যতক্ষণ আমার বাচ্চাদের অ্যাডমিশন না হয়ে যাচ্ছে, আমি কি ওদের নিজের সাথে আনতে পারি? ওরা কোনো জিনিসে হাত দেবে না, শুধু একটা কোণায় বসে থাকবে। আচ্ছা ঠিক আছে, আমার কোনো অসুবিধে নেই। আর তুমি যদি চাও আমাদের এখানে সার্ভেন্ট কোয়ার্টারেও থাকতে পারো। এইভাবে তোমার যাতায়াতের সময়ও বাঁচবে আর তোমার টাকাও বেঁচে যাবে। যদি এমনটা হয় ম্যাডামজি, তাহলে আমি আপনার সমস্ত কাজ আমি একাই করে দেব, আপনার বাড়ির সব কাজ করে দেব।
তারপর অনুরাধা ওখান থেকে সব জিনিসপত্র নিয়ে সার্ভেন্ট কোয়ার্টারে চলে আসে আর সেই বড়লোকের বাড়িতে কাজ করতে শুরু করে। ওর বাচ্চারা সরকারি স্কুলে ভর্তি হয়। যেই বাড়িতে অনুরাধা কাজ করছিল তারা অনেক বড় লোক ছিল। বাড়ির মালিক এবং মালকিনের অনেক বয়স হয়েছিল আর তাদের এক মেয়ে ছিল যার নাম আকৃতি, যে বাইরের দেশে নিজের স্বামীর সঙ্গে থাকে আর মাঝে মাঝে এখানে এসে ও তার মা বাবার খোঁজ খবর নিয়ে যেত। আর এইবার সে যখন বাড়ি এলো তখন সে কোমলকে বাগানের একটা কোণায় পড়াশোনা করতে দেখে তার কাছে গেল।
তুমি তো অনুরাধার মেয়ে, তাই না? কি পড়ছ তুমি এখানে বসে? আমি ইংরেজি পড়ছি। ম্যাম হোমওয়ার্ক দিয়েছিল, তাই সেটাই করছি বসে। তাই? তুমি ইংরেজি জানো নাকি? হ্যাঁ, আমি খুব ভালো জানি। আমার বাবা খুব ভালো ইংরেজি বলতেন আর উনি আমার সাথে ইংরেজিতেই কথা বলতেন। কিন্তু যখন থেকে উনি চলে গেছেন।